আমি আজকে এই ভিডিওতে আপনাদের দেখাবো কি করে কবুতরকে ছয় দিনের খাবার ও পানি একসাথে দিয়ে রাখবেন। এটা আট দিনও করা যেতে পারে, বাট ছয় দিন মিনিমাম খাবার ও পানি দিয়ে রাখতে হবে। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমি দেখাতে চলেছি কিভাবে কবুতরকে ছয় থেকে আট দিনের জন্য খাবার ও পানি দিয়ে রাখবেন। বেড়ানোর মৌসুম শুরু হয়ে গেছে, অথবা সামনে কয়দিন পরে আমরা সবাই বেড়াতে চলে যাব কোথাও না কোথাও। কেউ হয়তো গ্রামের বাড়িতে, কেউ হয়তো আত্মীয় স্বজনের বাড়িতে। ছোট ছোট বাচ্চারা যারা পড়াশোনা করে তাদের সকলেরই বার্ষিক পরীক্ষা শেষ, বার্ষিক পরীক্ষা শেষ সবাই বেড়াতে চলে যায়। তো এই সময় আমরা যারা কবুতর পালি, বিশেষ করে যারা শহরে ফ্ল্যাটে অথবা বারান্দায় কবুতর পালি, তারা অনেক সমস্যা পড়ি কবুতর রেখে বেড়াতে যাওয়াতে। কারণ কবুতর রেখে বেড়াতে যাওয়া যায় না, কবুতরকে প্রতিদিন না হলে একদিন অন্তত একদিন পর হলেও খাবার দিতে হয়। তো এই সমস্যা সমাধানের জন্য আমি কিছু একটা সিস্টেম দেখাই দিব আপনাদেরকে। আপনারা নিশ্চিন্তে ছয় থেকে আট দিনের জন্য কবুতরকে খাবার ও পানি দিয়ে রেখে যেতে পারবেন। যে খাবার ও পানির জন্য এই ছয় থেকে আট দিন আপনার কবুতরের কোনো সমস্যা হবে না। মিনিমাম ছয় দিন আপনারা চাইলে দিয়ে রাখতে পারবেন, বাট এটা আট দিনও হতে পারে। আশা করি এই ভিডিওটা দেখে অনেকে উপকৃত হবেন। বন্ধুরা, ভিডিওটা যত পারেন শেয়ার করেন, ভিডিওটা অনেকেরই অনেক উপকারে আসবে। আমাদের মতো শহরে যারা বারান্দা কবুতর পালে তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। সো ভিডিওটা শেয়ার করলে অনেকেই ভিডিওটা দেখতে পারবে এবং সিস্টেমটা জানতে পারবে। তো বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্টস করবেন, কমেন্টস আপনাদের মতামত জানাবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি দেখি। আমাদের এই সিস্টেমটা করার জন্য দুইটা জিনিস দরকার, যে দুইটা জিনিস দিয়ে আমরা কবুতরকে ছয় থেকে আট দিনের জন্য খাবার ও পানি দিয়ে রাখতে পারবো। তো আমরা চলুন এই দুইটা জিনিস আপনাদের একটু দেখি দেখাই দিই। খাবারের জন্য আমরা এই পটটা নিব। এই পটটা খুবই ভালো, এটাতে কবুতর সাধারণত খাবার ওয়েস্ট করতে পারে না। আর এটাতে আপনারা মোটামুটি চার দিনে খাবার দিয়ে রাখতে পারবেন। আমরা এখন একটা ব্ল্যাঙ্ক বাটির ওয়েট দিব সাতচল্লিশ গ্রাম। তো এটাকে আমরা জিরো করে দিই, বাটিটা জিরো করে দিলাম। এখন আমরা খাবার সহ বাটিটা ওয়েট করব। চলুন দেখি খাবার সহ বাটিটার ওজন কতটুকু হয়। চারশো সতেরো গ্রাম। তার মানে যদি আমরা একটা ক্যালকুলেশন করি যে কবুতর, একটা কবুতর সাধারণত চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম খাবার খায় মিডিয়াম সাইজের কবুতর, আর বড় সাইজের কবুতর সাধারণত সর্বোচ্চ ষাট গ্রাম খাবার খায়। সো ওই হিসাব করলে চারশো গ্রাম খাবারে দুইটা কবুতরের চার দিন অনায়াসে চলে যাবে। যদি আমরা পঞ্চাশ গ্রাম করে হিসাব করি, পঞ্চাশ গ্রাম খাবার একটা মিডিয়াম সাইজ কবুতরের জন্য যথেষ্ট, এর চেয়ে বেশি কবুতর সাধারণত খেতে পারে না। সো ওই হিসাবে আমরা দুইটা কবুতরের জন্য চারশো গ্রাম খাবার যথেষ্ট পরিমাণে খাবার, এবং কবুতর স্বাচ্ছন্দ্যে খেতে পারবে।
সো আমরা যদি আরেকটা ক্যালকুলেশন করি যে কবুতর বিশ পার্সেন্ট খাবার ওয়েস্ট করে, তারপরও আমাদের চার দিনের হিসাব করলে আশি গ্রাম খাবার ওয়েস্ট করবে। টোয়েন্টি পার্সেন্ট হিসাব করি তাহলে হয়তো আশি আশি গ্রাম খাবার ওয়েস্ট করবে, তারপরেও তিনশো বিশ গ্রাম খাবার থাকবে, মিনিমাম তিনশো বিশ গ্রাম, মোটামুটি তিনশো বিশ গ্রাম খাবার থাকবে। সো ওই হিসাবে ও কবুতর তিন দিন নিশ্চিন্তে কবুতরের খাবার থাকবে। যদিও এই বাটিতে কবুতর প্রথম দিনেই বেশি খাবার যেতে সেদিনই কিছু খাবার ওয়েস্ট করতে পারে, পরবর্তীতে তার খাবার ওয়েস্ট করতে পারে না। সো আপনারা নিশ্চিন্তে কবুতরকে তিন থেকে চার দিনের জন্য এই বাটি দিয়ে খাবার দিয়ে রাখতে পারবেন, এতে কোনোই সমস্যা হবে না কবুতরের, অন্তত খাবার আর পানি নিয়ে। আর এই হচ্ছে আমাদের পানির জন্য এই জিনিসটা লাগবে। এটা মূলত পাখির পানির ফিল্টার, বাট এটা কবুতর এখানে আমি কাজে লাগাবো এবং খুবই চমৎকার কাজ করে। কিভাবে কাজ করে আমি এখন লাগিয়ে আপনাদের দেখাবো। এটার দাম হয়তো পঁচিশ থেকে তিরিশ টাকা, এটা হয়তো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা নিতে পারে, দোকান ভেদে বেশি কম হতে পারে। তো চলুন এই দুইটা জিনিস ব্যবহার আমরা এখন দেখব। এখন খাবারের বাটিটা কিভাবে রাখবো আমরা সেই জিনিসটা একটু দেখব। খাবারের বাটিটা দেওয়ার জন্য অবশ্যই আমাদের এই গুনা দিয়ে একটু হুক বানিয়ে নিতে হবে, আর না হলে খাবার বাটিটা পড়ে যাবে। কারণ আমাদের আগের খাঁচাগুলির এই আগের খাঁচার বাটিগুলি ছিল ছোট, তাই এই রডটা ছোট। তো যাদের অবশ্য মাপ ঠিক আছে তারা অবশ্যই দিতে পারবেন, কারণ এটা থাকবে না, এখানে দিলে থাকে না। তো আপনারা যদি হুকটা ব্যবহার করেন তাহলে খুব সহজভাবে এটাকে রাখতে পারবেন। হুকটা লাগিয়ে দিবেন তাহলে আর বাটিটা পড়বে না, জাস্ট এইভাবে দিয়ে দিবেন তাহলেই হবে। এভাবে খাবার বাটিটা দিবেন। এখানে মোটামুটি চার দিনের খাবার রাখতে পারবেন আপনারা। আর পানির বাটিটা কিভাবে দিবেন সেটা আমি একটু দেখিয়ে দিই। পানির বাটিটা লাগানোর জন্য অবশ্যই আপনারা এটা লাগাবেন, এভাবে দিবেন। দেওয়ার পর অবশ্যই একটা ব্যাকআপ হিসেবে একটা রশি দিয়ে ফাঁদ তৈরি করে নেবেন, এটা দিয়ে এভাবে আটকিয়ে দিবেন, না হলে কিন্তু বোতলটা পড়ে যাবে। আর অবশ্যই বোতলের সাইজ যেন সোয়া লিটারের বেশি না হয়, কারণ এই পানির ফিল্টারটা সোয়া লিটারের বেশি পানি হলে সে ওয়েটটা রাখতে পারে না, পানিগুলি পড়ে যায়। সো আপনারা খেয়াল রাখবেন এক লিটার বা সোয়া লিটারের বোতল যেন হয়। আচ্ছা, আমি বলেছিলাম যে এই ব্যাপারটাকে ছয় দিন বা আট দিন কিভাবে করবেন, সো সেই জিনিসটা আমি দেখিয়ে দিচ্ছি। ছয় দিন করতে হলে বা আট দিন করতে হলে আপনাকে অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন আমি গুঁড়া দিয়ে আর একটা এক্সট্রা বানিয়ে নিয়েছি জাস্ট বাটি বাঁধানোর জন্য। তো এটা আপনার গুনা বা তার দিয়ে আপনার একটা এক্সট্রা ই বানিয়ে নেবেন এবং এটাতে খাবারের বাটি বা পানি রাখবেন, ব্যাস। তো এখানে চার দিন, এখানে চার দিন বা তিন দিন বা তিন দিন, ছয় দিনের খাবারের ব্যবস্থা কিন্তু হয়ে গেল মোটামুটি। এরপর আসি পানির প্রসঙ্গে। পানির প্রসঙ্গের জন্য আপনার দরজার মধ্যে আপনারা যদি চলে যান যে আপনাদের আট দিন বা ছয় দিন দরকার, তাহলে আপনারা জাস্ট এই দরজার মধ্যে আরেকটা এই যে তার বা গুনা দিয়ে আমি কিন্তু এটা সিস্টেম করে নিয়েছি, এখানে কিন্তু ছিল না, তো আমি সিস্টেমটা করে নিয়েছি। আপনারা জাস্ট পানির বাটিটা এভাবে দিয়ে দিবেন, দিয়ে এই যে সুতা বা দড়ি দিয়ে এভাবে বেঁধে দিবেন, That's it. আপনার মোটামুটি কবুতর সাধারণত পঞ্চাশ মিলি পানি খায়, বা শীতকালে একটু কম খায়, তো ওই হিসাবে এক লিটার পানিতে প্রায় এক হাজার মিলি পানি। তো দুইটা কবুতরের হিসাব করতে গেলে আমাদের প্রায় দশ দিনের পানি হয়ে যায়, ঠিক আছে। তো তারপরেও আমরা দুইটা দিয়ে রাখবো নিরাপদের জন্য। সো আপনি যদি এই সিস্টেমটা এভাবে করে নেন, আমি বলতে পারি যে ছয় দিনের জন্য আপনি কবুতরের খাবার পানির জন্য কোনো চিন্তা করতে হবে না। আপনারা আরেকবার একটু ভালো করে দেখে নেন আমি বাটিটা কিভাবে রেখেছি, কারণ বাটিটা এখানে থাকবে না যদি আমি বেঁধে না দিই, তাহলে বাটিটা উল্টিয়ে যাবে। প্লাস পানির ফিল্টারটাও আমি কিভাবে বেঁধেছি দেখে নেন, অবশ্যই কিন্তু বেঁধে দিবেন, তা নাহলে কিন্তু বোতলটা পড়ে যাবে, বোতলটা থাকবে না। কবুতরের সাথে বাচ্চা থাকে তাহলে কিন্তু হিসাবটা একটু ভিন্ন রকম হবে। কবুতর যদি বাচ্চা থাকে তাহলে আপনার এই খাবারে দুই দিন যাবে, এক বাটি খাবারে দুই থেকে আড়াই দিন পর্যন্ত যায় আমি দেখেছি। ক্ষেত্র বিশেষ বাচ্চা যদি ছোট হয় তাহলে তিন দিন পর্যন্ত যায়, তবে দুই দিন ধরে আপনাকে হিসাব করতে হবে। আর যদি দুইটা বাটি ইউজ করেন তাহলে চার দিন ধরে হিসাব করতে হবে যদি আপনার কবুতর বেবি সহ থাকে, কারণ বেবি সহ কবুতরের খাবার বেশি লাগে, পানিও বেশি লাগে, তখন পানিটা প্রচুর পরিমাণে খায়। সো ওই ক্ষেত্রে হিসাবটা কিন্তু একটু ডিফারেন্ট হবে যদি আপনার কবুতরের বাচ্চা থাকে ওই ক্ষেত্রে। বন্ধুরা, এতক্ষণ তো এর সুবিধাগুলি দেখলেন, এবার দুইটা অসুবিধা প্রসঙ্গে আলোচনা করি। সেটা হলো এই পানির বাটিটা ইউজ করতে গেলে অনেক সময় এটার একটাই ভেঙে যায়, কারণ আমাদের এই রডটা ভিতরে থাকাতে এটা একটু শর্ট হয়ে যায়, তাই এটা অনেকটা টাইট হয়ে লেগে থাকে, এই কারণে এটা ভেঙে যায়। তো ভেঙে গেলে সমস্যা নেই, আপনারা এটা একটা ই দিয়েও ইউজ করতে পারবেন, এতে কোনো সমস্যা নাই। আমি দেখিয়ে দিচ্ছি, এটা ভেঙে গেলে আপনারা ফেলে দিবেন না, এভাবে ইউজ করা যায়। আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট একটা দিয়েও ইউজ করা যায়, দিয়ে আপনারা এটা লাগিয়ে রাখবেন, এটা লাগবে এবং পানি খেতে পারবে ইজিলি। এই যে দেখছেন, একটা ই দিয়েও আপনারা আংটা থাকলেও ইউজ করতে পারবেন। সো এটা ভেঙে গেলে ফেলবেন না, এটা প্রায় ভেঙে যায়। আর আরেকটা সমস্যা, আপনারা যদি কন্টিনিউ এটা ইউজ করেন তাহলে কিন্তু শ্যাওলা পড়ে যাবে। তাই আমার পরামর্শ থাকবে যে আপনারা শুধু প্রয়োজনে এই সিস্টেমটা ইউজ ব্যবহার করেন, আদারওয়াইজ নর্মালি আপনারা যেভাবে পানি দেন সেভাবে পানি দেন, কোথাও যাওয়ার ক্ষেত্রে আপনারা এই জিনিসটা ব্যবহার করেন। আর এখানে শ্যাওলা পড়ে যায়, প্রচুর শ্যাওলা জমে, আমি দেখেছি, আমি কন্টিনিউ অনেক দিন দিয়েছিলাম, বাট আর ভিতরের ময়লাটা পরিষ্কার করা যায় না। ভিতরে দেখা যাচ্ছে, এই দেখেন এটাতেও শ্যাওলা আছে, এই শ্যাওলাটা পরিষ্কার করার এক সমস্যা, হয়তো আপনি এই জায়গাটা পরিষ্কার করতে পারবেন বাট এইটা পরিষ্কার করতে পারবেন না। তাই খুব বেশি সময় এটা ইউজ, আপনি ইউজ শেষ, তার তারপর আপনি এটা খুলে ফেলেন, খুলে ধুয়ে রেখে দিবেন। এই ছিল আজকের ভিডিওটা, আশা করি এই ভিডিওটা দেখে অনেকে উপকৃত হবেন। বন্ধুরা, ভিডিওটা যত পারেন শেয়ার করেন, ভিডিওটা অনেকেরই অনেক উপকারে আসবে। আমাদের মতো শহরে যারা বারান্দা কবুতর পালে তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। সো ভিডিওটা শেয়ার করলে অনেকেই ভিডিওটা দেখতে পারবে এবং সিস্টেমটা জানতে পারবে।
তো বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্টস করবেন, কমেন্টস আপনাদের মতামত জানাবেন। পরবর্তীতে আমি কবুতরের খাবার নিয়ে একটা ভিডিও নিয়ে আসব। কবুতরের খাবারের উচ্চ মূল্য চলছে, কিভাবে আপনারা অতি কম খরচে সুষম খাবার তৈরি করবেন সেই বিষয় নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আমাদের সাথেই থাকবেন আশা করি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।